শ্যামের মৃত্যুর পর সোফিয়া একদম ভেঙে পড়েছিল। সোফিয়ার দিকে যারই চোখ পড়তো তারই চোখে জল চলে আসতো। 24 অক্টোবর 2015, শ্যামের মৃত্যুর মাত্র 10 দিন পরে সোফিয়া আর কেরলে থাকা হলো না। ছেলের স্কুল ও সোফিয়ার চাকরি সবই তো অস্ট্রেলিয়ায়। তাই সোফিয়া শ্যামের বাবা মাকে জানালেন যে সে তো আর কিছুদিন তাদের সঙ্গেই কাটাতে চায়, কিন্তু সেই উপায় আর নেই, এবার তাকে ফিরতেই হবে। সোফিয়া ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়ায় ফিরে তো এলো, কিন্তু শ্যামের বাবা মায়ের মনে একটা সান্ত্বনা ছিল যে তার বৌমা তাদের ভুলে যায়নি। অস্ট্রেলিয়ায় ব্যস্ততা কাটিয়ে বাচ্চার স্কুল সামলে অফিসের কাজের চূড়ান্ত চাপের মধ্যেও প্রতি শনিবার নিয়ম করে সে তার শ্বশুর শাশুড়িকে ফোন করতেন, তাদের খবরাখবর নিতেন, সুবিধে অসুবিধের কথা জেনে তা সলভ করার চেষ্টাও করতেন। বাবা মায়েরা সন্তানের কাছে এর থেকে আর বেশি কি চায়? তাই শ্যামের মা বাবাও প্রতি শনিবার তাদের নাতি ও বৌমার সঙ্গে কথা বলে মনকে সান্ত্বনা দিতেন। কিন্তু কে জানতো এর মধ্যেই ওদের জীবনে আরো এক ভয়ঙ্কর দিন আসবে, যা ওদের সারা জীবনে নিয়ে যাবে নিকষ কালো অন্ধকারের পথে। জুলাই 2016, শ্যামের মৃত্যুর 9 মাস পর প্রতি শনিবারের মতোই শ্যামের বাবা মা অস্ট্রেলিয়া থেকে টেলিফোন আসার অপেক্ষায় প্রহর গুনছিলেন। কিন্তু সেই সন্ধ্যায় সোফিয়ার ফোন এলো না। সেদিন তার বাবা মা ভাবলো নিশ্চয়ই ব্যস্ততার কারণে সোফিয়া ফোন করতে পারেনি, নিশ্চয়ই পরের শনিবার ফোন আসবে। কিন্তু সেই শনিবারও দিন পেরিয়ে রাত হয়ে গেল, ফোন এলো না। বিগত 9 মাসে এই প্রথম এমন ঘটনা ঘটল যে টানা 2 সপ্তাহ পেরিয়ে যাবার পরেও সোফিয়া কোনো ফোন কল এলো না। তাহলে কি সোফিয়াদের কিছু অঘটন ঘটল? এই দুশ্চিন্তায় শেষ পর্যন্ত শ্যামের মা বাবা অস্ট্রেলিয়ার মেলবোর্নে সোফিয়ার বোন সোনিয়াকে ফোন করে ওদের খবর নিতে চাইল। কিন্তু এই খবর নিতে গিয়ে ওরা যে খবর পেলেন তাতে যেন মাথায় বাজ ভেঙে পড়ল শ্যামের পরিবারে। সোনিয়া জানালো শুধু তারাই নয়, আর কেউই সোফিয়ার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারবে না, কারণ 15 দিন ধরে সোফিয়া জেলে রয়েছে।